শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমরা প্রথম অধ্যায় 1ম পত্র বরিশাল বোর্ড 23-এর একটি প্রশ্ন নিয়ে চলে এসেছি। তবে শিক্ষার্থীরা, এই প্রশ্ন তোমরা যদি অ্যান্সার করতে চাও অবশ্যই এটা হচ্ছে ক্লাস নাম্বার 4, তোমাদেরকে ক্লাস নাম্বার 3 অবশ্যই করতে হবে। ক্লাস নাম্বার 3 না করে যদি তোমরা এই চ্যাপ্টারে ক্লাস নাম্বার 4 করো তাহলে কম বুঝবে, ঠিক আছে? ক্লাস নাম্বার 3 অবশ্যই করতে হবে। তোমরা হোম পেজে গিয়ে প্লে লিস্টে যাও, প্লে লিস্টে গেলে ক্লাস নাম্বার 3 পাবা, বা এই ভিডিওটার আগের ভিডিওটাই হচ্ছে ক্লাস নাম্বার 3 প্রথম পত্রে। এখানে শিক্ষার্থীরা একটা চিত্র দেওয়া আছে যার ভূমি অক্ষে শ্রম এবং লম্ব অক্ষে মূলধন দেখানো হয়েছে এবং একটি সম উৎপাদন রেখা দেওয়া আছে কিউ not বা Q0। এখানে দুটো বিন্দু আছে, একটা পি বিন্দু, একটা কিউ বিন্দু, একটা পি বিন্দু, একটা কিউ বিন্দু। এখানে বলছে পি ও কিউ বিন্দুর মধ্যে কোনটিতে উৎপাদন করা বাংলাদেশের জন্য যুক্তিযুক্ত। আমি আবারও বলছি, পি ও কিউ বিন্দুর মধ্যে কোনটিতে উৎপাদন করা বাংলাদেশের জন্য যুক্তিযুক্ত। তাহলে শিক্ষার্থীরা, যদি তোমরা 3 নম্বর ক্লাস দেখো তোমরা একেবারে ইজি হয়ে যাবে। তাহলে আমরা শুরু করবে ভাবে, উৎপাদনের দুটি পদ্ধতি রয়েছে, কিভাবে উৎপাদন করতে হয় তার দুটি পদ্ধতি রয়েছে। এখানে কিভাবে উৎপাদন করতে হয় তার দুটি পদ্ধতি রয়েছে, বা উৎপাদনের দুটি পদ্ধতি রয়েছে। এক পুঁজি বা মূলধন নিবিড় পদ্ধতি, ব্র্যাকেটে লিখে দিচ্ছি পি, আর হচ্ছে শ্রম নিবিড় পদ্ধতি, ব্র্যাকেটে লিখে রেখেছি কিউ। যদি তুমি পি বিন্দুতে উৎপাদন করো তাহলে তোমার কি লাগবে? বেশি মূলধন, কম শ্রমিক। পি বিন্দুতে উৎপাদন করলে বেশি মূলধন, কম শ্রমিক। আবার যদি তুমি কিউ বিন্দুতে উৎপাদন করো তাহলে বেশি শ্রমিক, কম মূলধন লাগবে। তাহলে উৎপাদনের দুটি পদ্ধতি আছে, একটা হচ্ছে পুঁজি বা মূলধন নিবিড় পদ্ধতি, যেটা পি নির্ভর, পি প্রকাশ করে, আর একটা হচ্ছে শ্রমিক নিবিড় পদ্ধতি, বা বেশি শ্রমিক যেখানে ব্যবহার করা হয় সেটা নির্ভর করে, সেটা দেখাচ্ছে কিউ। তাহলে বাংলাদেশ যেহেতু, আমরা লিখব বাংলাদেশ যেহেতু একটি জনবহুল দেশ, জনবহুল ও উন্নয়নশীল দেশ, জনবহুল ও উন্নয়নশীল দেশ, তাই বাংলাদেশ শ্রম নিবিড় পদ্ধতিতে উৎপাদন করবে, শ্রম নিবিড় পদ্ধতিতে উৎপাদন করবে। বাংলাদেশ যেহেতু একটি জনবহুল ও উন্নয়নশীল দেশ, তাই বাংলাদেশ শ্রম নিবিড় পদ্ধতিতে উৎপাদন করবে। এক্ষেত্রে বাংলাদেশ, তোমরা এক কাজ করবে শিক্ষার্থীরা, এই লাইন দুটো লেখার পরেই তোমরা চলে যাবে চিত্রে। চিত্রটা অঙ্কন করার পরে এই প্যারাটা লিখবে। এই লাইন তিনটা লেখার পরে চিত্র অঙ্কন করবা, চিত্র অঙ্কন করার পরে এইটা লিখবা যে বাংলাদেশ যেহেতু একটি জনবহুল ও উন্নয়নশীল দেশ, তাই বাংলাদেশ শ্রম নিবিড় পদ্ধতিতে উৎপাদন করবে। এক্ষেত্রে বাংলাদেশ কিউ বিন্দুতে উৎপাদন করবে, এক্ষেত্রে বাংলাদেশ কিউ বিন্দুতে উৎপাদন করবে।
বেশি শ্রমিক অর্থাৎ, বেশি শ্রমিক অর্থাৎ এই যে কিউ বিন্দু থেকে নিচে নামো, OX2 পরিমাণ শ্রমিক, OX2 পরিমাণ শ্রমিক, OX2 পরিমাণ শ্রমিক এবং কম মূলধন, কম মূলধন অর্থাৎ এই কিউ বিন্দু থেকে বামে আসো, OY1, OY1 পরিমাণ মূলধন ব্যবহার করবে, ব্যবহার করবে। তাহলে শিক্ষার্থীরা আমরা খুব সহজেই প্রশ্নটার অ্যান্সার করতে পারবো। আমরা প্রথমে লিখব কিভাবে উৎপাদন করা যায়, বা উৎপাদনের দুটি পদ্ধতি রয়েছে, তোমরা যদি লিখতে চাও ক্লিয়ারলি লিখতে পারো। কিভাবে উৎপাদন করা যায় তার দুটি পদ্ধতি রয়েছে, একটা হচ্ছে পুঁজি বা মূলধন নিবিড় পদ্ধতি যা পি বিন্দু নির্দেশ করছে, শ্রম নিবিড় পদ্ধতি যা কিউ বিন্দু নির্দেশ করছে। তারপরে তোমরা চিত্রটা দিয়ে দিবা, এই তিনটা লাইন লেখার পরে তোমরা চিত্র দিবা, তারপর তোমরা ব্যাখ্যা দিবা যে যদি তোমরা বড় করতে চাও চিত্রের ভূমি অক্ষে শ্রমিক এবং লম্ব অক্ষে মূলধন দেখানো হয়েছে, তারপর তুমি চিত্রের ব্যাখ্যায় আসো। বাংলাদেশ যেহেতু একটি জনবহুল ও উন্নয়নশীল দেশ, তাই বাংলাদেশ শ্রম নিবিড় পদ্ধতিতে উৎপাদন করবে। এক্ষেত্রে বাংলাদেশ কিউ বিন্দুতে উৎপাদন করবে। এক্ষেত্রে বাংলাদেশ কোন বিন্দুতে উৎপাদন করবে? কিউ বিন্দু। এটা হচ্ছে শ্রম নিবিড় পদ্ধতি। এক্ষেত্রে বাংলাদেশ কিউ বিন্দুতে উৎপাদন করবে। এক্ষেত্রে বাংলাদেশ কিউ বিন্দুতে উৎপাদন করবে, বেশি শ্রমিক অর্থাৎ OX2 পরিমাণ শ্রমিক ব্যবহার করবে এবং কম মূলধন অর্থাৎ OY1 পরিমাণ মূলধন ব্যবহার করে বাংলাদেশ উৎপাদন করবে। তোমরা অনেক ক্ষেত্রে গাইডে দেখবা এখানে একটা করে দাগ টেনে দেওয়া আছে, ধরো এটা T1, এখান থেকে একটা দাগ টেনে দেওয়া আছে, এটা হচ্ছে T2। এভাবে দিলেও কোনো অসুবিধা নাই, এভাবে দাগও তোমরা টেনে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধা নাই। তাহলে শিক্ষার্থীরা আমরা বাংলাদেশ আমাদের জনবহুল দেশ, আমরা পুঁজি নির্ভরে যাব না, আমরা শ্রমিক নির্ভর পদ্ধতিতে উৎপাদন করব, অর্থাৎ আমরা কিউ বিন্দুতে উৎপাদন করব।